শেষবারের মতো বলছি, চাঁদা দেবা নাকি ওস্তাদকে ফোন দেবো?
নালটু, ইদানিং তো চাঁদা অনেক কম উঠতেছে রে। এত কম টাকা চাঁদা উঠলে আমি আমার সংসার চালাবো কি করে, তোর বেতন দেবো কি করে, তুই বল।
ওস্তাদ, আমি কি কর্ম, মানুষ তো চাঁদা দিবে রে চায় না ঠিক মতো। অনেক দোকানদার আছে, এরা পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দেয়, এই টাকা দিয়ে তো আমার সিগারেটে হয় না, আপনাকে আবার দেবো কি?
তুই আজকে চাঁদা উঠাইতে যাবু, প্রতিটা দোকান থেকে পাঁচশো টাকা করে চাঁদা নিবু। যদি কেউ চাঁদা না দেয় তাহলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানাবু, আমি আমার সন্ত্রাসী বাহিনী পাঠাই দেব, একে ডাইরেক্ট শ্যুট করে দিয়ে আসবে।
ওস্তাদ, ওই পাশের একটা ভাঙ্গারির দোকানদার একদিনও চাঁদা দিল না, চাঁদা দিবে রে চায় না। ওই ভাঙাড়ির দোকানদারটাকে মনে হয় একটু শায়েস্তা করা লাগবে।
এত বড় সাহস, আমার এলাকার দোকান করবে আবার আমাকে চাঁদা দেবে না? তুই আজকে যাবু চাঁদা উঠাইতে, যদি চাঁদা না দেয় শুধু একটা ফোন দেবো আমাক, আজকে খেলা দেখামো ওই ভাঙারির দোকানদারকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম চাঁদা উঠাইতে। প্রতি দোকান থেকেই পাঁচশো টাকা করে চাঁদা উঠেম, ওস্তাদক দেবো তিনশো আর আমার পকেটে ঢুকবে দুইশো করি। আর আজকে যদি চাঁদা না দেয় তাহলে তো খবর খারাপ করে দেবো, ওস্তাদকে ফোন দেবো। যাই আগে এই সুজন মাঝির ডাক্তারের দোকানে যাই। ডাক্তার সাহেব, আজকে আর হাদিয়াটা দেন।
কি রে, এরে আমি প্রতিদিন চাঁদা দেই পাঁচশো টাকা, এ আবার আজকে হাদিয়া চাচ্ছে, তার মানে এরে চাঁদাও পাঁচশো দেওয়া লাগবে, আবার হাদিয়াও পাঁচশো টাকা দেওয়া লাগবে। নালটু ভাই, আসলে মুই বুঝবার পানু না কিসের হাদিয়া চাচ্ছেন।
প্রতিদিন যেটা দেন ওইটাই দেন, মানে চাঁদা দেন পাঁচশো টাকা। আসলে ভালো কথা বাঙালির ভালো লাগে না।
নালটু ভাই, এই আপনার পাঁচশো টাকা নেন। মতিন ভাই, আজকেরটা দিয়ে দেন।
প্রতিদিন এভাবে পাঁচশো টাকা করে দিলে ব্যবসা আর আমাক করা লাগবে না, ব্যবসা বাদ দিয়ে দেবো, দোকান ছাড়বো এই মাসে। আমাক আসতে দেখে দোকান বন্ধ করলেন তাই না? আজকে আর কোনো ছাড় নাই, আজকে চাঁদা দেওয়াই লাগবে পাঁচশো টাকা।
আসলে কি নালটু ভাই, আমি সারাদিনে পাঁচশো টাকা বেচবেরও পাই নাই, আমি চাঁদা দিতে পারবো না।
শেষবারের মতো বলছি, চাঁদা দেবা নাকি ওস্তাদকে ফোন দেবো? ওস্তাদ লোক পাঠাই দিলে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ হইয়া যাইবে।
ওই ভয় আমাকে দেখাইয়া লাভ নাই, আপনি আপনার ওস্তাদকে ডাকেন আর কোনো সন্ত্রাসী বাহিনীকে ডাকেন, আমি ভয় পাই না। আমি ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ মিয়া বলছি, এক টাকাও কোনো চাঁদাবাজকে আমি দেব না। পাঁচ মিনিট অপেক্ষা করো, আজকে খেলা দেখামো।
কি হইছে নালটু? হামাক চেয়ারম্যান সাহেব তোর কাছে পাঠাই দিল কে?
ওস্তাদ, ওই বেঞ্চের মধ্যে বসা লোকটাকে দেখতে পাচ্ছেন তো? এনাকে খতম করে দেন, একটা দিনও ঠিক মতো চাঁদা পাইলাম না এর কাছ থেকে।
আচ্ছা তুমি যাও, আমি দেখিচ্ছি এত বড় সাহস হয় কি করে।
চেয়ারম্যান সাহেবের কত কাজ আমি করি দেই, আমার মজুরিটাই ঠিক মতো দেয় না। ওস্তাদ, অপারেশন সাকসেস হইছে। এখন আপনি একটা সংবাদ সম্মেলন করি কইয়া দেন যে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
তুমি একদম ঠিক বলেছ, একটা সংবাদ সম্মেলন করে আমাদের জানাইতে হবে যে এর সাথে আমাদের দলের কোনো লোকজন জড়িত নয়। ব্যবসায়ী সোহাগ হত্যায় আমাদেরকে অন্যায়ভাবে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের ওপর, এটা সম্পূর্ণ অন্যায়। আমরা জানাতে চাই যে এই ঘটনার সাথে আমাদের কোনো নেতাকর্মী জড়িত নয়, আমাদের কোনো লোকজন এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত নয়। আমরা চাই দ্রুত এটার বিচার। আমরা চাই অপরাধী যেই হোক আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একমাত্র সচেতনতার উদ্দেশ্যে তৈরি হয়েছে, কাউকে ছোট করার জন্য না। চাঁদাবাজ যেই হোক না কেন, দেখা মাত্র গণধোলাই দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।